প্রিয় দর্শক, আমি দিগন্ত কুমার। আপনারা যারা আমার ভ্রমণের ভিডিও দেখেন বা আমার লেখা গল্প কবিতা পড়েন, বয়স অনুযায়ী সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা এবং স্নেহাশিস জানাই। আজ 22শে জানুয়ারি 2025 সাল। এখন আমি কলকাতা রেল স্টেশনে বসে আছি ট্রেন ধরার অপেক্ষায়। আর আমার পাশে আছে আমার ভাতৃপ্রতিম ছাত্র গৌরাঙ্গ মণ্ডল। আজ আমরা একটা ভ্রমণে বেরিয়েছি। আমি ভ্রমণে যাবার আগে যে কাজটা প্রথমেই করি তা হলো একটা ট্যুর প্ল্যান প্রস্তুত করি। তারপর কোথায় কোথায় ঘুরব, অর্থাৎ কোন কোন দর্শনীয় স্থান বা বিষয় দেখব তার একটা তালিকা প্রস্তুত করি এবং সেগুলো বিষয়ে পড়াশোনা শুরু করি। কিন্তু আজকের ভ্রমণটা আমার কাছে সম্পূর্ণ আলাদা, কারণ টিকিট সংগ্রহ থেকে শুরু করে কোথায় থাকব, কী দেখব, কোথায় কোথায় ঘুরব, পুরো পরিকল্পনা গৌরাঙ্গ করেছে। আমার মাথায় কোনো চাপ নেই। আসলে এই বেড়ানোটা ও আমাকে স্পন্সর করেছে। গৌরাঙ্গ রেলের চাকরি করে, ছুটি খুব কম পায়, ব্যস্ত শিডিউল, ভ্রমণের মানসিকতা এবং সাধ্য থাকলেও সময় পায় না। যে একটু সময় পেয়েছে আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে। বলতে গেলে আমার মতো ঘুরনচণ্ডীকে নিয়ে ও পথে নেমেছে। ধন্যবাদ, সঙ্গে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের নাম প্রথম কত বছর বয়সে শুনেছি মনে নেই। এক বৈষ্ণবীয় পরিবারে জন্মগ্রহণ করেছি এবং বৈষ্ণবীয় পরিবেশের মধ্যেই বড় হয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের নামের সাথে সাথে বৃন্দাবন, মথুরা, গোকুল, যমুনা নদী এই নামগুলো কর্ণকুহরে প্রবেশ করে মর্মে গেঁথে যায়। তখন থেকেই একটা কৌতূহল ছিল ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি কেমন ছিল, অথবা মনে হতো যেখানে ভগবানের পদরেণু পড়েছে সেখানে যদি একবার যেতে পারতাম ধন্য হয়ে যেতাম। ঈশ্বর অন্তর্যামী, আমার মনের কথা উপলব্ধি করে ভগবানের লীলাভূমি দর্শনের জন্য কৃপা দান করলেন। শ্রীকৃষ্ণের লীলাভূমিতে বিচরণ করার অপার্থিব সুযোগ পেলাম। যাই হোক, ভাতৃপ্রতিম ছাত্র গৌরাঙ্গ মণ্ডলকে সাথে নিয়ে বৃন্দাবন দর্শনের একটা সুবর্ণ সুযোগ লাভ করলাম। 2025 সালের জানুয়ারি মাসের 22 থেকে 30 তারিখ পর্যন্ত একটা ট্যুর প্ল্যান করে নিলাম। তারপর নির্দিষ্ট দিনে কলকাতা স্টেশন থেকে মথুরা বৃন্দাবনের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। মনের মাঝে অনেক জিজ্ঞাসা, বহু কৌতূহল নিয়ে চলেছি নীল যমুনার ডাকে।
মথুরা রেল স্টেশনে নেমে কেমন একটা পুলক অনুভব করলাম। গায়ের মধ্যে একটা শিহরণ খেলে গেল। দুপুরের দিকে পৌঁছে গেলাম সুকুমারদার বাড়ি, গৌরাঙ্গের বাল্য বন্ধু। এখানেই আমাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা হলো। তারপর আমরা একে একে ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি দর্শন করতে শুরু করলাম। ভাবতে গেলে নিজেকে ভাগ্যবান বলেই মনে হচ্ছে। এইসব পথের উপর দিয়ে তিনি গমন করেছেন, আর আজ আমি তাঁর পদরেণু ধন্য পথের ধুলো মাথায় তুলে এগিয়ে চলেছি। বৃন্দাবন অর্থাৎ তুলসী বন থেকেই এখানের নাম হয়েছে বৃন্দাবন, যমুনা নদীর তীরবর্তী অঞ্চল। যাই হোক, আমি যেসব মহান পবিত্র স্থানগুলি দর্শন করলাম তারই একটা সংক্ষিপ্ত বিবরণ দেবার চেষ্টা করছি। রঙ্গজি মন্দির বৃন্দাবনের দ্রাবিড় মন্দির শিল্প শৈলীর একমাত্র স্থাপত্য নিদর্শন। মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে উৎসর্গ করা হয়েছে। 1851 সালে বঙ্গদেশিক স্বামীজির নির্দেশে শেঠ গোবিন্দ দাস মন্দির নির্মাণ করেন। রঙ্গজি মন্দির দক্ষিণ ভারতীয় এবং উত্তর ভারতীয় স্থাপত্যরীতির মিশ্রণে নির্মিত। রাজস্থানী শৈলীতে খোদাই করা দুটি পাথরের দরজা বর্তমান। মন্দিরে গোপুরম সাততলা উচ্চতা বিশিষ্ট। লালচে বেলে পাথরে নির্মিত মন্দিরের নাটমন্দির অসাধারণ কারুকাজে শোভিত। মন্দিরের সৌন্দর্য ভক্তকুলকে মুগ্ধ করে দেয়। মন্দিরের সামনে আছে সোনার তালগাছ। সোনার পাতে মোড়ানো সোনার তালগাছ আসলে একটি ধ্বজাস্তম্ভ, যার উচ্চতা 50 ফুট। রঙ্গজি মন্দির এলাকাটি বিশাল এবং সমগ্র চত্বর জুড়ে আছে অসাধারণ সব স্থাপত্য নিদর্শন।